নমস্কার বন্ধুরা, আমি এখন সন্ধেবেলার একটা জলখাবারের আয়োজন করছি। তো এটা খুব ছোট্ট একটা রান্না। ঘরে যদি ডিম থাকে এবং এই শীতকালীন যেসব সবজিগুলো থাকে সেইগুলো থাকলে সব এটা যে কেউ করে নিতে পারবে এবং বাচ্চাদেরও খুব পছন্দসই একটা জলখাবার। তো আমার ছেলে এখন যেরকম এক বাড়ি ফিরেছে, ফিরে বলছে খুব খিদে পেয়েছে, তো খুব তাড়াতাড়ি করে দেওয়ার মতন চলুন একটা বেশ সুস্বাদু জলখাবার করছি। তো আমি আপনাদেরকে আজকে কি কি দিচ্ছি ইনগ্রিডিয়েন্টসগুলো আগে দেখাচ্ছি না, আমি রান্নাটা করছি, আপনারা দেখুন আমি কি কি দিয়ে করছি। এই যে বন্ধুরা, আমি এখানে তিনটে ডিম নিয়েছি। আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা দিলাম। আমি ডিমটা ফেটাতে ফেটাতে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি অল্প করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে স্প্রেড করে নিচ্ছি। এই ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি ভালো করে। ময়দা এক চামচ ময়দা দিলাম, আপনারা দেখলেন এই এক চামচ ময়দা দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি একটু গাজর কুচি, দিয়ে আমি এটার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এটাকে আমি আর কিছু করব না, এইভাবে ঢিমে আছে আমি রেখে দেবো। দু তিন মিনিট এভাবে ঢাকা থাক। এই বন্ধুরা দেখুন একদম জমে গিয়েছে। এবার এটাকে ধরে আমি আস্তে আস্তে করে এটা উল্টে দিলাম। আঁচটা একদম ঢিমে আছে করে দিয়েছি এখন। আপনারা সবজিটা যেরমভাবে খুশি কেটে এভাবে ছড়িয়ে দেবেন। যাদের ঘরে বাচ্চা আছে, সবজি যাদের বাচ্চারা সবজি খেতে চায় না, আর বিকেলবেলা তরকারি তো খেতেই চাইবে না, তো এইভাবে করে দিলে এই সবজিগুলোও খাওয়া হয়ে যায়, তাদের মন মতন একটা tiffin ও হয়ে যায়। এটা আমি পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি একটু, ঘরে ছিল আমি যা ছিল সেটাই দিয়েছি। আপনারা শীতে সবজি যা পাবেন, বা গরমকালে ক্যাপসিকাম, গাজর এগুলো আমাদের দেশে গরমকালেও পাওয়া যায় ইকুয়ালি, সেটা কোনো সমস্যা নয়। আর গরমকালেও অনেকের ঘরেই সারা বছরই ক্যাপসিকাম, টমেটো এগুলো থেকেই যায়, বিভিন্ন রান্নার জন্য আমরা কিনেই থাকি। হাতের কাছে যে সবজিটা থাকবে সেটাই আপনারা দিয়ে দিতে পারেন। হয়ে গেছে। আমি এবার এর ওপর দিয়ে একটু চিজ দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি এটার মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। ব্যাস, আমি এবার এটা ঢিমে আছে আবার দু তিন মিনিট একটু রেখে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। আমি এবার এটা তুলে এক জায়গায় ঢেলে নিচ্ছি, একটা পাত্রে আমি নিয়ে নিলাম। হয়ে গেল আমার চটজলদি বিকেলবেলার বানানো একটা স্ন্যাক্স। আমি এটা এই একটু কেটে পরিবেশন করে দেবো। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে চটজলদি বানান জলখাবার, ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি বানানো জলখাবার আপনারা করে খাবেন, খেতেও ভালো লাগবে এবং তাড়াতাড়িও হয়ে যাবে।